ঘোড়া ছুটে এসে হেভি লাগছে। 40টা ঘোড়া আছে, অন্ধমণি ঘোড়া, অন্ধমণি মথুরাপুর থানা, প্রচুর ঘোড়া আছে। ডাকাত মারা, ডাকাত মারা, অন্ধমণি ডাকাত মারা গ্রাম, প্রচুর ঘোড়া আছে, 40টা ঘোড়া আছে। নাম করা ঘোড়া ছুটে এখানে, প্রচুর ঘোড়া, প্রচুর ঘোড়া, সব মাথার ঘোড়া, বড় বড় ঘোড়া।
আমাদের দেখো লাইভে আমরা আসছি কি এত দূর দিয়ে এমনি অবশ্যই আমাদের পাড়ায় ঘোড়া দৌড় হচ্ছে। দাদা আপনার নামটা কি? দাদা আপনার আরো এগিয়ে চলুন।
ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, সালাম জানাই। বিশেষ করে কৃতজ্ঞতা জানাই ডাকাইতমারা গ্রামের সকল অধিবাসী বৃন্দ, যাদের মূলত উদ্যোগে একেবারে হারিয়ে যাওয়া যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে তারা পুনরুদ্ধার করে নিয়ে শত প্রতিকূলতার মধ্য দিয়েও দীর্ঘদিনের বিখ্যাত পরিচিত ঐতিহাসিক যে ঘোড়দৌড়, তালেব মোল্লা প্রতিষ্ঠিত যে ঘোড়দৌড়, এই এলাকার সুনামের সঙ্গে দীর্ঘদিন ধরে এই ঘোড়দৌড় প্রতিযোগিতা হয়ে এসেছে। আজকের দিনও তার ব্যতিক্রম হয়নি। ইয়াং জেনারেশন সহ একেবারে সকলের উদ্যোগ নিয়ে গ্রামের আপামর সকল অধিবাসীকে সঙ্গে নিয়ে, এলাকার পার্শ্ববর্তী গ্রামের সকলকে সঙ্গে নিয়ে যেভাবে এই ঘোড়দৌড় অনুষ্ঠান আপনারা পুনরায় শুরু করলেন, আমি আন্তরিকভাবে সকলকে কৃতজ্ঞতা জানাই। গত বছরে সড়কবারে পালিত হয়েছিল এবং আমরা জানি যে সবাই এই বাংলায় বিভিন্ন রকম আচার অনুষ্ঠান রয়েছে, বিভিন্ন রকম কৃষ্টি সংস্কৃতির মধ্য দিয়ে বাংলা এগিয়ে যাচ্ছে। ঘোড়দৌড় গ্রাম বাংলার একটি ঐতিহাসিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে আপামর বৃদ্ধ বালিকা সবাই 8 থেকে 80 সবাই সমবেত হয়েছে। আমি সকলকে অনুরোধ করবো সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন এবং সবাই সুন্দরভাবে সুস্থভাবে যেন এই অনুষ্ঠান আমরা শেষ করতে পারি এবং সফলতার দোরগোড়ায় পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
হ্যালো, এখন আমাদের ঘোড়দৌড় প্রতিযোগিতার শুভ সূচনা করবেন ঘন্টা মেরে মাননীয় সাংসদ বাপি হালদার মহাশয়।
তো জমায়েত হচ্ছে, আপনারা লক্ষ্য করতে পারছেন।
তিনি মাঠে যাচ্ছেন। আমাদের স্টার্টিং পয়েন্টে ভলেন্টিয়ার যারা আছেন মাননীয় সাংসদের সাথে যান। ওখান থেকে আমাদের ঘোড়দৌড় প্রতিযোগিতার শুভ সূচনা যাতে সুন্দরভাবে হয় এবং সবাই যাতে
তো প্রচুর হচ্ছে যে মানুষ জমায়েত জমায়েত হয়েছে।
দেখতে পারে। আসতে বাকি আছে। যে সমস্ত ঘোড়া নিশানা দেখাতে গিয়েছিল রাজু ব্যানার্জি, তুমি একটু এসে মিলিয়ে নেবে এখানটায়। রাজু ব্যানার্জি কাগজটা চলে আসুন। রাজু ব্যানার্জি কাগজটা নিয়ে চলে আসুন। কয়েকটা ঘোড়া এখনো নিশানা দেখে আসতে বাকি আছে।
যে এলাকার যে হচ্ছে
দর্শকদের বলছি ভাই, দর্শক থেকে বারবার বলছি ঘড়ি থেকে নিচে নামতে হবে।
আমাদের সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভলেন্টিয়ার ভাই, দর্শক থেকে নামিয়ে দাও। ঘোড়া মালিক ছাড়া আমাদের ভলেন্টিয়ার এবং দর্শক সিদ্ধান্ত পুরো নিষেধ করা আছে, ঘোড়ার গায়ে কেউ হাত দেবেন না। বাসের রেলিং
তো গাইজ ঘোড়া আসছে, আপনারা লক্ষ্য করতে পারছেন আমাদের ঘোড়া ছুটছে, দেখতে পাচ্ছেন। ফার্স্ট ঘোড়া, সেকেন্ড, থার্ড ঘোড়া। তো ঘোড়া হচ্ছে কি বিভিন্ন জায়গা থেকে ছুটছে। সেই 11 13 ঘোড়া, 13 নম্বর ফার্স্ট চলছে, ও 11 হচ্ছে কি সেকেন্ড। ও আর একটা চেস্ট নম্বর আপনারা লক্ষ্য করতে পারছেন 17, সেটা থার্ড গেল। 7 নম্বর 4।
এত জাম করে থাকলে কি হবে? দুর্ঘটনা ঘটতে পারে। অলরেডি ঘোড়া চলে এসেছে আমাদের সেকেন্ড কর্নার ঘুরে আসছে ঘোড়া। সমস্ত কর্নারে আমাদের যাদের আছে তারা ওখানে এন্ট্রি করছে। সমস্ত কর্নারে আমাদের জাজ বসানো আছে, সেখানে এন্ট্রি হচ্ছে।
লাস্টে একজন কি আছে?
আমাদের দু নম্বর
আছে না? এই আছে, আছে।
এই অটো ভিড় দর্শকের বাড়ি ঘোড়ার গায়ে কেউ হাত দেবেন না, ঘোড়ার গায়ে কেউ দর্শক হোক ভলেন্টিয়ার কেউ বাড়ি মারবে না, যে মারবে তার অতিরিক্ত সাজা দেওয়া হবে। দর্শকদেরকে বলছি ভাই, কেউ ঘোড়ার গায়ে আর ঘোড়া ঢুকে গেছে, আমাদের ঘোড়া ঢুকে গেছে। যা যারা আছে আমরা দিলাম 13 নম্বর,
কাটাকাটি হবে,
4 নম্বর, 13 নম্বর, 4 নম্বর, 11 নম্বর, 9 নম্বর, 9 নম্বর 14 নম্বর,
লাস্টে ছেড়ে তো কত ফার্স্টে গেল।
17 নম্বর। ঘোড়া আসছে, ঘোড়া অনেক ঘোড়া এসেছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে।
ছেড়ে ইলিয়াসের ঘোড়া টান আছে,
ভলেন্টিয়ার একটু ঘোড়া সামনে, ঘোড়া সামনে, ঘোড়া ধরে নিন ভাই, ওকে ছেড়ে দিন, ঘোড়া বের করে দিন
ও তো লাস্টে ছেড়েছে ইলিয়াসের ঘোড়াটা। ও তিনটে ঘোড়া হয়েছে, ফার্স্ট সেকেন্ড দুটো ঢুকে, ও দুটো ফার্স্ট সেকেন্ড ঢুকেছে, একটা কই আরেকটা ঢুকে গেল তো।
ভাই। ফাঁকা রাখুন, আরো ঘোড়া আসতে বাকি আছে। ঘোড়া ঘোড়া ফাঁকা রাখুন, এই একটা ঘোড়া আছে 12 নম্বর, ঘোড়া আসছে ভাই। বলি পিছনে লক্ষ্য রাখি। 3 নম্বর, যদি নম্বর 3, এখনো ঘোড়া আসতে বাকি আছে। দর্শকদের বলি পিছনে লক্ষ্য রাখি ভাই, তাই যেন কোনো দুর্ঘটনা ঘটে। 1 নম্বর, 1 নম্বর ঘোড়া একটু পিছিয়ে পড়লো
ওই সাদাটা, ওই সাদাটা। ভালো আছে রে, খারাপ আছে না।
ঘোড়া।